মেয়াদোত্তীর্ণ পুর প্রশাসক বোর্ড ভেঙে দিল রাজ্য সরকার। পাশাপাশি বদলি হলেন ধূপগুড়ি মহকুমা শাসক। নতুন মহকুমা শাসকের দায়িত্ব নিলেন শ্রদ্ধা সুব্বা। মহকুমা শাসকের পাশাপাশি পুর বোর্ডের দায়িত্বে নতুন মহকুমা শাসক শ্রদ্ধা সুব্বা। ধূপগুড়ি পুরসভা মেয়াদ উত্তীর্ণ হয়েছে তিন বছর। দু হাজার বাইশ সালের চোদ্দই সেপ্টেম্বর এই পুরসভার দায়িত্ব নিয়েছিল পুর প্রশাসনিক মণ্ডলী। Chairman Bharati Barman, vice chairman Rajesh Kumar Singh, সদস্য অরূপ দে এবং অশোক বর্মন পুর প্রশাসক বোর্ডের দায়িত্বে ছিলেন। বিগত তিন বছর থেকে পুর প্রশাসনিক মণ্ডলী সমস্ত রকম কাজ পরিচালনা করে আসছিলেন। প্রশাসক মণ্ডলী ভেঙে দেওয়ার সিদ্ধান্তকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে কয়েকদিন ধরে জল্পনা দেখা দিয়েছিল শহর জুড়ে। তবে বিশেষ করে আগামী পুরসভা নির্বাচনের আগে এই পরিবর্তন প্রশাসনিকভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন স্থানীয় পর্যবেক্ষকরা। এদিন রাজ্য সরকার থেকে নির্দেশিকা জারি করা হয়েছে, সেখানে নতুন মহকুমা শাসক শ্রদ্ধা সুব্বাকে দ্রুত পুর বোর্ডের দায়িত্ব গ্রহণ করার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি ধূপগুড়ির বিডিও সঞ্জয় প্রধানকে বদলি করা হয়েছে। নতুন বিডিও হলেন সারং তামাং।
দেখুন, গোটা পশ্চিমবঙ্গে ষাটটা মিউনিসিপ্যালিটি এ ধরনের ছিল। আপনারা ভালো করে জানেন যে সেই ষাটটাই ভেঙে দেওয়া হয়েছে, সেখানে ষাটটাই অ্যাডমিনিস্ট্রেটর বসেছে। এসডিও ম্যাডাম এসডিও বদলি হয়ে গেছে, তার জায়গায় নতুন এসডিও আসছে, তিনি চার্জ বুঝে নেবেন। এটা স্বাভাবিক। এটা তো আমরাও বারবার বলেছিলাম যে এখানে অ্যাডমিনিস্ট্রেটর বসালে কোনো সমস্যা নেই, এবং তাই হয়েছে। গভর্নমেন্ট সেটাকে সিলমোহর দিয়েছে।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।